কাজ নেন বা বাংলাদেশে করতেছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসবেন, ঠিক এইভাবে কাজ শিখে আসতে হবে, না হতে কিন্তু আপনি এখানে ইলেকট্রিকের কাজ করতে পারবেন না কোনোভাবেই না। এই যে ঠিক এইভাবে, এটা হলো ডিবিবি, এটার ভিতরে 36টা সার্কিট ব্রেকার বসবে। এই যে, আর এখানে বলে আর এই তাবলুন, আর এটা হলো ডাটা বোর্ড। ঠিক এভাবে ফিটিং করতে হবে। এই দেখেন, এভাবে পাইপিং করে। আর এ হলো রেজার লাইট, রেজার লাইটের মাধ্যমে ফিটিং করে। এই যে রেজার লাইট, এই যে এই রেজার লাইটের মাধ্যমে এটা অনুযায়ী, দাগ অনুযায়ী এটা ফিটিং করা হয়। তো ঠিক আপনারা সেম এভাবে কাজ শিখে আসতে হবে, না হতে কিন্তু এখানে এগুলা ছাড়া কাজ করা যায় না ইলেকট্রিকের। সঠিকভাবে মাপ, সঠিকভাবে ইঞ্জিনিয়ার যে মাপটা দিয়ে যাবে ঠিক সেম ওই মাপটাই আপনার ফিটিং করতে হবে। 1 সেন্টি 2 সেন্টি এদিক সেদিক হলে এটা আর গ্রহণযোগ্যতা পায় না, এটা আবার খুলে নতুন করে আবার ফিটিং করা লাগে। তো এই দেশে সব সেন্টিমিটারের কাজ হিসাবটা হয় বেশি। যদি আপনি একবার সহজে শিখতে পারেন তাহলে সহজ জিনিসটা।
মেজাজটা আজকে গরম হয়ে গেল।
হচ্ছে না?
মাল নামে চলে আসে শালা চেহারা করলাম যে
এটা আরেকটু উপরে হইলে ভালো হতো না? না,
সাতবারই করলাম যে নিচের মালটা ভালো দেরে, নিচের মালটা ভালো দেরে।
এই মাল লুজের কারণে নিচের দিকে নেমে যায় না?
হ্যাঁ,
তাহলে এটা খুললে ফালাও, ফালা টাইট করে বানায় দিতে কও,
হ্যাঁ, আবার খুলে যায়।
তাহলে আরো শুকাইতে হইব, অপেক্ষা থাকো।
এই এলা কথা বলবি না।
তাহলে তো আরো শুকাইতে হইব না।
এখন ওরাই আছে পণ্ডিত।
এই ইয়া খুললে পড়ে গেছে গা।
ये लूज हो गया, नीचे खुले पड़ जाएगा।
নিচে এই জন্য বললাম যে ভাই খালতাটা বরাবর দেন, খালতা বরাবর দেন। এতক্ষণ কামই শেষ হয়ে গেল। মারলেও হবে না, মারলেও সমস্যা।
ইয়ার মাথাটি, ওয়াটার লেভেলের মাথাটি রাখো। ওই একটা আছে, ওই যে ওই একটা খুলে পড়ে গেছে।
মিজান, মিজান।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ। দেখে রাখেন, শিখে রাখেন।